আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার দাদাভাই, যার সাথে হাসি, যার সাথে দুষ্টামি করি, যার সাথে সব ভাগাভাগি করে নিই, আজ সেই দাদাভাই বিছানায় জ্বরে কাঁপছে। আমি চুপচাপ তার পাশে বসে থাকি, কিছু বলতে পারি না, শুধু তার গরম কপাল ছুঁয়ে দেখি আর মনে মনে বলি, দাদাভাই, তুমি আবার আগের মতো হয়ে যাও। দাদাভাই ছাড়া আমার কোনো খেলা নেই, দাদাভাই ছাড়া আমার কোনো গল্প নেই, আমার কোনো হাসিও নেই। দাদাভাই হাসলে আমি হাসি, দাদাভাই কাঁদলে আমি কাঁদি। আজ তার মুখ দেখলে বুকের ভেতর কেমন করে ওঠে। মনে হয় আমি যদি কিছু করতে পারতাম, আমি যদি তার সব কষ্ট নিজের করে নিতে পারতাম। দাদাভাই, তুমি জানো না, তুমি শুধু ভাই না, তুমি আমার সারা পৃথিবী। তোমার এই অসুখ, এই জ্বর আমার জন্য হাজারটা রাতের দুঃস্বপ্ন। দাদাভাই ঘুমাচ্ছে, জ্বরে মাঝে মাঝে কাঁপছে। আমি আস্তে করে তার মাথায় হাত বুলিয়ে দিই, যেন একটু হলেও শান্তি পায়। আপনারা সবাই জানেন মা অসুস্থ। দাদাভাইয়ের কোনো প্রবলেম হলে হুট করে উঠতে পারবেন না, তাই দাদাভাইয়ের মাথার কাছে একটা বাটি রেখে দিয়েছি, যদি রাতে হঠাৎ বমি করে। আর পাশে পানি রেখেছি, যদি গলা শুকিয়ে যায়। একটু দূরে কিছু খাবার রেখেছি, যদি দাদাভাইয়ের ক্ষুধা লাগে। দাদাভাই ডাক দিলে যেন আমি ছুটে যেতে পারি, এটাই মনে মনে রেখেছি। এর মাঝে হঠাৎ দাদাভাই বলল কম্বলটা ঠিক করে দিতে, তাই ঠিক করে দিচ্ছি। তারপর দাদাভাই বলল দাদাভাইয়ের পাশে ঘুমাতে, আর আমি দাদাভাইয়ের পাশে ঘুমিয়েছি। রাত কেটে যাচ্ছে ধীরে ধীরে, চোখে ঘুম আসে না, শুধু দাদাভাইয়ের নিঃশ্বাসের শব্দ শুনি। ভয় লাগে যদি হঠাৎ আরও অসুস্থ হয়ে পড়ে। এই তো কিছুক্ষণ আগেও বমি করলো। আমি ছোট, কিন্তু এই রাতে আমি অনেক বড় হয়ে গেছি মনে হয়। দাদাভাইয়ের জন্য সব করতে পারি। ভেতরে ভেতরে শুধু একটা কথা বলি, আল্লাহ, আমার দাদাভাইকে ভালো করে দাও। আমি কিছু চাই না, শুধু আমার দাদাভাইয়ের হাসিটা ফেরত চাই। রাত শেষ হবে, সকাল হবে, দাদাভাই আবার সুস্থ হবে, ইনশাল্লাহ আবার হেসে উঠবে। আমি জানি, আমি বিশ্বাস করি। আমার দাদাভাইয়ের প্রচণ্ড জ্বর, কিন্তু তার পরীক্ষা চলছে। মা চেয়েছিলেন এই অবস্থায় দাদাভাইকে পরীক্ষা না দেওয়াতে।
দাদাভাই একটুও পড়ালেখা করতে পারতেছে না, কিন্তু তারপরেও দাদাভাই পরীক্ষা দিচ্ছে। আমি দাদাভাইকে জড়িয়ে ধরে বলছি, দাদাভাই, সাহস রাখো, তুমি সাহসী, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তোমার জ্বর কমে যাবে। সবাই আমার দাদাভাইয়ের জন্য দোয়া করবেন। আমার দাদাভাই কিন্তু এমনিতেই খুব নরম, কিন্তু কিভাবে যে এই অবস্থায় পরীক্ষা দিচ্ছে, মনে হয় মায়ের ধৈর্য শক্তিটাই পাইছে। আল্লাহ, আমার দাদাভাইকে হেফাজত করো, আমিন।